প্রাণী সম্পদ প্রদর্শনীর বাসাইল উপজেলার আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি। সন্তানকে মিনিমাম একটা খাওয়াতে পারেন, তাহলে আপনার সন্তানের সকল ধরনের পুষ্টির চাহিদা মিটবে। এই বিষয়টাকে যদি আমরা প্রচার করতে পারি, তাহলে অটোমেটিক্যালি কিন্তু ডিমের চাহিদা অনেক বেশি বেড়ে যাবে। এর পাশাপাশি আমাদের পুষ্টিগুণের, বাচ্চাদের পুষ্টিগুণ মিটবে, পাশাপাশি আমাদের খামারিরা লাভবান হবে। তো আমি প্রাণী সম্পদ অফিসার ওনাকে অনুরোধ করছিলাম যে এখানে আপনি আমাদের এই যে প্রাণী সম্পদ থেকে যে খাবারগুলো আসে, সেই খাবারের পুষ্টিগুণগুলো যদি আমরা প্রচার করতে পারি, তাহলে মনে হয় মানুষ একটু এই দুধ এবং ডিম কেনার ক্ষেত্রে আরেকটু আগ্রহী হবেন। এতে আমাদের খামারিরা লাভবান হবে। এবং আমরা আরেকটা কাজ করতে পারি, আমাদের বাচ্চাদেরকে যেহেতু এই প্রোটিনটার বেশি দরকার হয় বা ভিটামিনের বেশি দরকার হয়, আমরা স্কুলগুলোতে মনে হয় বাচ্চাদেরকে এই বিষয়ে ছোটো ছোটো ট্রেনিং দিতে পারি যে তারা কোন ধরনের আইটেম খাবে, কোন ধরনের আইটেম খাবে না। এগুলো প্রশিক্ষণ দিলে তারা আগ্রহী হবে। যখন এখানে স্টলগুলো পরিদর্শন হচ্ছিল, আমরা প্রচুর বাচ্চাদেরকে দেখেছি, অনেক আগ্রহ নিয়ে তারা দেখছিল যে আসলে এখানে কী কী ধরনের আইটেম আছে বা ভবিষ্যতে তারা এগুলার চাষবাস করতে পারবে কিনা, এগুলার প্রতিপালন করতে পারবে কিনা, তারা কিন্তু এই আগ্রহটা তাদের ছিল। এই ট্রেনিংগুলো দিয়ে যদি আমরা বাচ্চাদের মধ্যে আরেকটু আগ্রহ তৈরি করতে পারি, তাহলে এইটা আমাদের এই যে সেক্টরটা, এই সেক্টরটা আমাদের এখন চাহিদা মেটাচ্ছে। এই সেক্টরটাকে যদি আমরা আরেকটু বড় করি, তাহলে আমরা কিন্তু এটা রপ্তানিতে অনেক আগে যেতে পারবো। আমাদের দেশের গরুর মাংসের যে টেস্ট, এটা আসলে আমরা যে বিদেশি গরুর মাংসগুলো খাই, এটার টেস্ট কিন্তু টোটালি ডিফারেন্ট। তো আমরা এই দেশীয়টাকে যদি আমরা আরেকটু প্রচার করার ব্যবস্থা করি, আরেকটু সম্ভাবনার দিকে নিয়ে যাই, তাহলে আমাদের দেশের অর্থনীতি অনেক বেশি উন্নয়ন হবে। তো এত কিছু প্রতিবন্ধকতার মাঝখানে আমাদের খামারি ভাইরা যেভাবে এই সেক্টরটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এইটার জন্য আমি সকল খামারিদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অবহিতকরণের জন্য আরেকটা বিষয় বলি, আমরা আমাদের উপজেলা পরিষদের বাজেট থেকে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কাছে আমরা ভ্যাকসিন হস্তান্তর করেছি, রেবিস ভ্যাকসিন হস্তান্তর করেছি। এটা উনি বলেছেন যে এটা মোটামুটি 1 বছর উনি এটা বিনামূল্যে দিতে পারবেন। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করে এটা বিনামূল্যে নেবেন। আরেকটা ওনার ডিমান্ড ছিল আমাদের কাছে যে ওনারা যে ভ্যাকসিনগুলো দেন সেটা যদি আমরা ইউনিয়ন পর্যায়ে ওনার রাখার ব্যবস্থা করে দেই, তাহলে উনি ইউনিয়ন পর্যায়ে এটা পৌঁছাতে পারবেন। আমরা এটার জন্য একটা প্রজেক্ট নিয়েছি, ওনার ইউনিয়ন পর্যায়ে আমরা ফ্রিজ কিনে দেওয়ার ব্যবস্থা করছি, যেন উনি ওনার এই ভ্যাকসিনগুলো ইউনিয়ন পর্যায়ে রাখতে পারেন। তাহলে কোনো খামারির বা কারো দরকার হলে যেন উনি ইনস্ট্যান্ট সেই ইউনিয়ন থেকে দিতে পারেন। এটা আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু করার সুযোগ ছিল উপজেলা প্রশাসন বা উপজেলা পরিষদের পক্ষ থেকে আমরা অতটুকুই করেছি। এর বাইরে আপনাদের যে বক্তব্যগুলো আমরা শুনেছি, আমরা চেষ্টা করব ভবিষ্যতে যেন আপনাদের উন্নয়নে আমরা যা যা করার সুযোগ আছে আমরা সেটা করার চেষ্টা করব। সর্বোপরি দেশের উন্নয়নে অবদান রাখার জন্য আপনাদের সবার প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। পাশাপাশি আজকের এই সুন্দর অনুষ্ঠান করার জন্য আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়কে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানা যাচ্ছি। এবং সবশেষে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য আমি নিজে অনেক কিছু শিখলাম। আমি আশা করবো যে আমরা সবাই অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি এবং এটার জন্য সরকারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিন একটা করে নিজে ডিম খাবেন এবং বাচ্চাদেরকে ডিম খেতে উৎসাহিত করবেন। এইটুকু আহ্বান রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।